ডক্টর জ্ঞান বিকাশ ভান্ডারী, ইনি সেক্সুয়াল হ্যারাসমেন্ট একটা কেস ঘটিয়েছেন ওনার নিজেরই এক স্কলার ছাত্রীর এগেনস্টে।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বোটানি বিভাগের এক গবেষক স্কলারকে যৌন হেনস্থা করার অভিযোগ উঠল বিভাগের বিভাগীয় প্রধানের বিরুদ্ধে। অভিযুক্তের নাম জ্ঞান বিকাশ ভান্ডারী, তিনি বোটানি বিভাগের প্রধান। অভিযোগ, গত তিন বছর ধরে অভিযুক্ত অধ্যাপক বিভিন্নভাবে ওই ছাত্রীকে উত্তপ্ত করার পাশাপাশি বিভিন্ন স্থানে নিয়ে যাওয়ার কুপ্রস্তাব দেয়। গোটা ঘটনায় শিক্ষামন্ত্রী, ইউজিসি ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা স্কলার। অভিযোগকারী স্কলারের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের স্কলার হিসেবে গবেষণার কাজ করার দিন থেকেই বিভিন্নভাবে উত্তপ্ত করত এই অধ্যাপক। ঘটনায় শিক্ষামন্ত্রী, ইউজিসি ও উপাচার্যকে অভিযোগ জানান নির্যাতিতা। পুরো ঘটনায় একটি অডিও ভাইরাল হয়েছে। নির্যাতিতার অভিযোগ জানানোর পরই বিক্ষুব্ধ হয়ে ওঠে ওই বিভাগের শিক্ষার্থীরা। বুধবার ঘটনার প্রতিবাদে বিক্ষোভে নামেন শিক্ষার্থীরা। কালো ব্যাজ পরে অবস্থান বিক্ষোভ করে শিক্ষার্থীরা। গোটা ঘটনায় অভিযুক্ত অধ্যাপকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান শিক্ষার্থীরা। প্রয়োজনে অভিযুক্তের ডক্টরেট উপাধি ছিনিয়ে নেওয়ার দাবিও জানানো হয়, যাতে এই ধরনের কোনো ঘটনা আগামীতে কোনো অধ্যাপক ঘটাতে না পারে।
নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির one of the most prestigious department. তা এই ডিপার্টমেন্টের উপরে একটা কোনো কলঙ্ক আসুক, তাও আবার একটা ফ্যাকাল্টি মেম্বার দিয়ে, সেটার প্রতিবাদ করার জন্য আজকে আমরা এই মৌন প্রতিবাদ আয়োজন করেছি। এবার ব্যাপারটা হচ্ছে, ইনি যে আমাদের ফ্যাকাল্টি মেম্বার, আমাদের যিনি প্রেজেন্ট হেড ডক্টর জ্ঞান বিকাশ ভান্ডারী, ইনি সেক্সুয়াল হ্যারাসমেন্ট একটা কেস ঘটিয়েছেন ওনার নিজেরই এক স্কলার ছাত্রীর এগেনস্টে। তো সেটার পক্ষে সে যে ভিকটিম, আমাদের যে কলিগ, যে ছাত্রী, সে হচ্ছে স্টেপ নিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে সে কমপ্লেন করেছে এবং আমরা যারা রিসার্চ স্কলাররা আর যারা স্টুডেন্টরা আছি আমরা তাকে সাপোর্ট করছি, because এটা আমরা কোনোদিনও বরদাস্ত করব না। আজকে এত এত ছেলেমেয়েরা আছে, এত এত মেয়েরা এসছে বিভিন্ন জায়গার থেকে, হিলস থেকে এসছে, কেউ ডুয়ার্স থেকে এসছে, আমরা এখানে পড়তে, আমরা আমাদের নিরাপত্তাটা কোথায়? আমাদের যদি গুরুরা, আমাদের যদি শিক্ষকরাই যদি আমাদের সাথে এরকম করে। আমি আরেকটা কথা বলতে চাই, এই জ্ঞান বিকাশ ভান্ডারীকে ছাড়া আমাদের যারা অন্য অন্য শিক্ষকরা আছে, যারা অন্য আদার্স ফ্যাকাল্টি মেম্বার যারা আছে, তারা খুবই ভালো, তারা নো ডাউট তারা খুবই ভালো, তারা আমাদেরকে প্রত্যেকটা স্টেপে সাপোর্ট করছে, তারা প্রত্যেকটা স্টেপে সাপোর্ট করছে। এবং জ্ঞান বিকাশ ভান্ডারীকে, জ্ঞান বিকাশ ভান্ডারীর এগেনস্টে অ্যাডমিনিস্ট্রেশনকে কালকে আমরা সব জায়গায় জানানো হয়েছে। অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের কাছে একটাই অনুরোধ, প্রম্পট অ্যাকশন নেওয়া হোক, ওনাকে হেডশিপ থেকে নামানো হোক, ওনাকে সাসপেন্ড করা হোক, প্রয়োজনে ওনার চাকরির টার্মিনেশন, আর তার চেয়েও বেশি ওনার যাতে ডক্টরের ডিগ্রিটা যাতে কেড়ে নেওয়া হোক। একটা শিক্ষিত মানুষ কোনোদিনও এই আচরণ করতে পারে না।
কি কি মূলত তোমাদের আহ, অভিযোগ তার বিরুদ্ধে?
অভিযোগ হচ্ছে উনি সেক্সুয়াল, হ্যাঁ
শুধুমাত্র একজনের বিরুদ্ধে না তোমাদের সকলের বিরুদ্ধেই, সকলেই তার শিকার হয়েছেন?
এক্স্যাক্টলি, আমার আমরা যারা গবেষিকারা আছি, যারা স্টুডেন্টরা আছি, আমরা কিরকম পোশাক পরে আসছি প্রত্যেক দিন, আমাদেরকে একটা চলতে ফিরতে আমাদের একটা কমেন্ট পাস করে দেওয়া, উনি এই সম এই সমস্ত কাজ উনি করেছেন। এবং উনি যা আগে যেই শিক্ষা প্রতিষ্ঠানে ছিলেন সেখানেও উনি কিন্তু এই ধরনের রেকর্ড তার ওনার এগেনস্টে আছে। আমরা সেখানেও যদি আমরা যাই খতিয়ে যদি দেখা হয়, অ্যাডমিনিস্ট্রেশন যদি খতিয়ে দেখে, সেখান থেকেও কিন্তু এভিডেন্স পাওয়া যাবে। এবং যেই এখন যেই ভিকটিম যার সাথে এটা হয়েছে তার কাছে কিন্তু খুব স্ট্রং এভিডেন্স আছে, যেটাতে ওনার যে যেটা দোষটা সেটা কিন্তু প্রমাণ হচ্ছে।
কি বলেছে সহপাঠী তোমাদের কাছে?
সহপাঠী ও বলেছে ওর যেটা যেটা ও ফেস করেছে, যেটা যেটা ও এতদিন ধরে ফেস করেছে, বিগত অনেক দিন ধরে ওর সাথে এই অন্যায়গুলো চলছে, ওর ব্যাড প্রপোজালস, ওকে কুপ্রস্তাব দিয়েছে স্যার, সেই ব্যাড প্রপোজালসগুলোকে ও অনেক দিন ধরে ওর ক্যারিয়ার নিয়ে ওকে থ্রেট দেওয়া হয়েছে, সেটার ভয়, ওর একটা নিজস্ব ফ্যামিলি রেপুটেশন আছে, সেটার ভয়েও এতদিন কিছু বলতে পারেনি, কাউকে বলতে পারেনি। সেটা স্বাভাবিক, সেটা একটা মেয়ে হয়ে আমরা ফিল করতে পারি যে এটা কতটা বেদনাদায়ক, সে এতদিন ধরে চেপে রয়েছে, কিন্তু এটা তো এত একটা থ্রেশহোল্ড লিমিটের পরে যাওয়ার পরে এটা তো আর বরদাস্ত করা যায় না একটা শিক্ষকের কাছে। সে এখন একটা বিভাগের প্রধান, সে যদি এরকম, তার যদি এরকম আচরণ হয়, সে যদি এরকম আচরণ দেখায় যে প্রত্যেকটা স্কলার, প্রত্যেকটা স্টুডেন্ট, সে তারা কি পোশাক পরে আসছে, তারা কি হচ্ছে, তাদের অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কী, সেগুলো যদি নিয়ে সে যদি লক্ষ্য করে কমেন্ট কমেন্ট পাস করে, সেটা কোনোদিনও অ্যাকসেপ্টেবল নয়।
কি চাইছো এখন?
আমরা চাইছি অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা জানিয়েছি, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের আমাদের ইউনিভার্সিটি বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, তারা যাতে প্রম্পট অ্যাকশন নিক। প্রম্পট অ্যাকশন হিসাবে হেডশিপ থেকে ওনাকে নামানো হোক, দ্বিতীয়ত ওনাকে সাসপেন্ড করা হোক, প্রয়োজনে ওনাকে টার্মিনেশন করা হোক। আর যেহেতু আমি বললাম যে একটা শিক্ষক মানুষের এরকম আচরণ হতে পারে না, প্রয়োজনে ওনার ডক্টরেট ডিগ্রিটাও যাতে কেড়ে নেওয়া হোক।